যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, তা আপনার অনেক। যে ব্যক্তি তার পেটের উপর হাতে রেখে আল্লাহ তাআলার গুণবাচক নামটি একুশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার পেটের সকল সমস্যা দূর করে দিবে ইনশাআল্লাহ। ইয়া বাতিনু। অবশ্যই সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। দ্রুত ধনী হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটা প্রত্যেক নামাজের পর একবার পাঠ করুন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো কাজে বারবার যদি আপনার বাধা আসে, প্রত্যেক নামাজের পর ছোট্ট এই দোয়াটা মাত্র একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে সাতজন ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন, নিজে জানবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বারবার আপনার কাজে বাধা দিচ্ছে, আপনাকে হুমকি দামকি দিচ্ছে, সকালে তিনবার এবং রাত্রে তিনবার এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা তাদের মুখ তালাবদ্ধ করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। মৃত্যু ব্যতীত সকল রোগ থেকে মুক্তি লাভের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো রোগীকে দেখতে যেতেন, এই দোয়াটা সাতবার পাঠ করতেন। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। হঠাৎ বিপদে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতে বলেছেন, নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন কি আমার ভিডিওটা আপনার সামনে গেছে? একবার পাঠ করুন, একটা শেয়ার করুন, একটা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনের ইস্তেগফার, এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে আল গনিয়ু অথবা ইয়া গনিয়ু দশ বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে আপনার ঘরের চার কোণে ছিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার ঘর থেকে কখনো রিজিক ফুরাবে না।
আপনার ঘরে অফুরন্ত দৌলত আসবে, ধন সম্পদ আসবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের বাড়ি ঘরে শান্তি নাই, সবসময় অশান্তি লেগেই থাকে, ঝগড়া লেগেই থাকে, তারা প্রত্যেক দিন এই দোয়াটা একবার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ঘরে শান্তি ফিরে আসবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, তা আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর এই দোয়াটাও পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা মাত্র সাতবার পাঠ করুন, জান্নাত নিজে আপনাকে চাইবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পর ছোট্ট এই আমলটা করুন, আপনি নিজেই আপনার নিজের মাঝে পরিবর্তন দেখতে পারবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। জুমার দিন আসরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা একুশ বার পাঠ করুন, আশি বছরের সকিরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। হে আল্লাহ, আজকের এই জুমার দিনে যাদের ক্ষমা করে দিবেন তাদের মাঝে আমাদেরকেও শামিল করে নিন, আমিন। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার। যে সূরা পাঠ করলে আপনি সকল ক্ষেত্রে বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জুমার দিনে সব থেকে ফজিলতময় আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিন আল্লাহ তাআলার গুণবাচক নামটি একশতবার পাঠ করুন, বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কারো অসুস্থতার কথা শুনতেন তখনই এই দোয়া পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের নামাজের সালাম ফিরানোর পর এই দোয়াটা তিনবার পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যাদের মাথা ব্যথা করে মাথার উপর ডান হাত রেখে এই দোয়াটা সাতবার পাঠ করুন, আপনার মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। ঘন ঘন অসুস্থতা থেকে বাঁচতে প্রত্যেক দিন এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ রইল, যার সামনে ভিডিওটা যাবে সেই তিনটা বার পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে তিনজন মুসলিম ভাইকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার কতটা সোয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার কতটা সোয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস, অবশ্যই সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিন দিনে অথবা রাত্রে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি তেত্রিশ বার করে পাঠ করুন, বৃষ্টির মতো টাকা পয়সা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি কি জানতে চান কেউ আপনার উপর তাবিজ করেছে কিনা, কোনো বান মেরেছে কিনা? তাহলে প্রত্যেক দিন রাতে আল্লাহ তাআলার গুণবাচক নামটি তেত্রিশ বার পাঠ করে ঘুমান। এগারো দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে তার চেহারা দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে কত হাজার হাজার মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই সোয়াবের নিয়ত করে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি বিপদের সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বিপদে যা ক্ষতি হবে তার চেয়ে বেশি তাকে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে একবার সুবহানাল্লাহ লিখে যাবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার অদৃশ্য জিনিস থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ ইয়া রাজ্জাকু দিনে রাতে পাঠ করুন, আল্লাহ তাআলা ফকিরকে বাদশা বানিয়ে দেয়। যে ব্যক্তি দিনে রাতে আল্লাহ তাআলার নাম দুটি জিকির করতে থাকে, সুবহানাল্লাহ। সবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
أنا عندي أنا عندي إبراهيم.